S I R নিয়ে বাংলায় একেবারে চলছে তোলপাড়। রাজ্য সরকার, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ভার্সেস নির্বাচন কমিশন, কেন্দ্র বিজেপি, রীতিমতো দ্বন্দ্ব একেবারে চরমে। আক্রমণ পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে এই রাজ্য জুড়ে। কারণ সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে রোহিঙ্গা এবং বাংলাদেশি ভোটার সহ এক কোটি ভোটারের মতো নাম যদি বাদ যায় এই রাজ্য থেকে, তাহলে কিন্তু বিপদে পড়বে রাজ্যের শাসক দল, এমনই মত রাজনৈতিক মহলে। তাই এসআইআর এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছে রাজ্যের শাসক দল, এমনই কিন্তু মনে করছেন রাজনৈতিক মহল থেকে শুরু করে এমনই দাবি করছে বিজেপি সহ বিরোধীরা। নির্বাচন কমিশনকে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস শাসক দল, এসআইআর করতে তারা দেবেন না। এসআইআর এর বিরুদ্ধে পথে নামতে চলেছেন কালী পুজোর পর থেকেই। তার মধ্যেই কিন্তু নভেম্বরের শুরুতেই এসআইআর শুরুর কিন্তু একটা প্রস্তুতি শুরু হয়ে গেছে। আর এসআইআর যদি করতে না দেয় রাজ্য, তাহলে কিন্তু বিপদে পড়বে আখেরে তৃণমূল কংগ্রেস। ভয়াবহ দিন আসছে তৃণমূল কংগ্রেসের জন্য। নিজের জালে কিন্তু নিজেই জড়িয়ে যাবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, এমনই কিন্তু মত রাজনৈতিক মহলে। আর এর মাঝেই কিন্তু এসআইআর নিয়ে যখন তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে, এবার কিন্তু মুখ্যমন্ত্রীর গলায় একেবারে উল্টো সুর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে এবার কিন্তু উল্টো সুরে বিস্ফোরক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এবার বাংলাদেশি ভোটার নিয়ে একেবারে চরম বার্তা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গলায়। যে অভিযোগটা এতদিন ধরে বিজেপি সহ বিরোধীরা এবং কেন্দ্র করত, সেই অভিযোগই কিন্তু এবার শোনা গেল স্পষ্ট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গলায়। মূলত বাংলাদেশি ভোটার বা অন্যান্য দেশের ভোটারদের এবং তার সাথে সাথে রোহিঙ্গাদের, যারা বেআইনিভাবে ভারতের ভোটার লিস্টে নাম তুলে বসবাস করছেন, তাদের এই দেশ থেকে তাড়াতে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে শুধুমাত্র ভারতীয় নাগরিকদের নাম ভোটার লিস্টে রাখতে, অর্থাৎ ভোটার লিস্টকে স্বচ্ছ করতে দু হাজার দুই সালের পর দু হাজার পঁচিশ সালে আবারও গোটা দেশ জুড়ে হচ্ছে এসআইআর। প্রথম পর্যায়ে বিহারের পর বাংলায় শুরু হতে চলেছে এসআইআর। আর এর মাঝেই কিন্তু এসআইআর নিয়ে বিরোধের মাঝেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির গলায় এবার উল্টো সুর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তবে কি নির্বাচন কমিশনের তত্ত্বই মেনে নিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তবে কি এসআইআর কে এবার সমর্থন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? প্রশ্ন কিন্তু তুলে দিল রাজনৈতিক মহল। যা দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। বাংলাদেশের ভোটারদের নাম কেন বাংলার ভোটার তালিকায় থাকবে, এবার প্রশ্ন তুলে দিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শেক্সপিয়ার সরণিতে কালীপুজোর উদ্বোধন করতে গিয়ে নিজের ভবানীপুর আসন প্রসঙ্গে মুখ খোলেন তিনি। নেপথ্যে সেই আউটসাইডার তত্ত্ব। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী ভবানীপুরের দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন।
ভবানীপুরটা পুরো আউটসাইডারদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, পুরো একটা প্ল্যানিং করে। খোদ মুখ্যমন্ত্রীর মুখে আউটসাইডার শব্দবন্ধ ঝড়ের গতিতে বিতর্ক ছড়ায়। তার ব্যাখ্যাও দেন মুখ্যমন্ত্রী। বলেন, বহিরাগত বলতে একটা রাজনৈতিক দলকে বলছি, যারা আমাদের ভোটারের নামের পাশে দশটা নাম তোলে। সঙ্গে এও বলেন, নির্বাচনের নাম করে অনেক বহিরাগতরা হোটেল, গেস্ট হাউস ভাড়া করে থাকে, আর যাদের অনেক টাকা তারা ফ্ল্যাট কিনে নেয়। সে তো এখানের বাসিন্দা নয়। কারো যদি এখানে নাম লেখা থাকে, আবার অন্য প্রান্ত নাম থাকে, দু জায়গায় তো একজনের নাম থাকতে পারে না, যে কোনো এক জায়গায় নাম থাকবে। এটা চিটিং নয়? প্রসঙ্গত, বাংলায় SIR আবহে যেখানে প্রথম থেকেই ভোটার তালিকা ঝাড়াই বাছাই নিয়ে এত তরজা চলছে, সেখানে মুখ্যমন্ত্রী নিজেই হুঁশিয়ারি দিয়েছিলেন ভোটার তালিকা থেকে একজনের নামও যেন বাদ না যায়, বাদ গেলে বড় আন্দোলনে নামবেন। সেখানে দাঁড়িয়ে আজ মুখ্যমন্ত্রী নিজেই কার্যত মেনে নিলেন অনেক ভোটারই বাংলার নন। মুখ্যমন্ত্রী বললেন, কেন মহারাষ্ট্র দিল্লির ভোটার তালিকা মেনে ভোট দেওয়ার পর মুর্শিদাবাদ, মালদহ, দক্ষিণ চব্বিশ পরগনার ভোটার তালিকাতেও নাম থাকবে? অর্থাৎ বিরোধীরা যে অভিযোগ করছেন অনেক ভোটার এমন রয়েছেন যাদের লিঙ্কই পাওয়া যাচ্ছে না, তাহলে কি সেটা কার্যত মান্যতা পেল? মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি মান্যতা দিলেন? প্রশ্ন কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। এ নিয়ে কাটাছেঁড়া শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। বিজেপি অবশ্য বলছে বহু বাংলাদেশি অনুপ্রবেশকারীরও নাম রয়েছে যারা আদতে ভারতীয় ভোটার নন, তবে ভারতীয় সংখ্যালঘুদের নাম বাদ যাবে না বলেও বারবার আশ্বস্ত করেছেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার এই বাংলাদেশি ভোটার প্রসঙ্গ মুখ্যমন্ত্রী বলেন, সত্যি তো বাংলাদেশের ভোটারের নাম কেন বাংলার ভোটার তালিকায় থাকবে? বঙ্গে ঘুরে গিয়েছে জাতীয় নির্বাচন কমিশনের টিম, এখন বাংলায় ম্যাপিং অ্যান্ড ম্যাচিং এর কাজ চলছে। বিএলওদের বারবার কমিশনের তরফ থেকে সতর্ক করা হয়েছে। বাংলার এমন কিছু জেলা রয়েছে যেখানে হঠাৎ করে জনবিন্যাস বেড়ে গেছে, ভোটার তালিকায় বিস্তর গরমিল, অনেকের লিঙ্কও খুঁজে পাওয়া যাচ্ছে না। বিরোধী দলনেতা বারবার বলেছেন, সঠিকভাবে SIR হলে বাংলায় এক কোটিরও বেশি বাংলাদেশি সংখ্যালঘুদের নাম বাদ যাবে। সংখ্যাটা অবশ্য দু কোটিরও বেশি বলে দাবি করেছেন তিনি। খোদ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, বাংলায় একজন অনুপ্রবেশকারীদেরও বরদাস্ত করা হবে না। সেখানে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ এমনই মনে করছেন রাজনৈতিক মহল। তবে কি ঘুরে ঘুরিয়ে বা ঘুর পথে SIR কে সমর্থন করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তাহলে কি বিরোধীরা এতদিন ধরে যে অভিযোগ করছিল, কেন্দ্রীয় সরকার যে অভিযোগ করছিল বাংলায় অবৈধভাবে ভোটাররা নাম তুলে বসবাস করছে, যাদের কোনো লিঙ্কই খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই পথেই কি ফিরে এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? ভবানীপুর নিয়ে তিনি কিন্তু আতঙ্কিত, বারবার তার গলায় একটা আশঙ্কার কালো মেঘ কিন্তু উদিত হচ্ছে, তার গলায় কিন্তু একটা আশঙ্কা ঝরে পড়ছে। ভবানীপুর যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লড়াই করতে চলেছেন এই নির্বাচনে, সেখানে তার বিপরীতে শুভেন্দু অধিকারী বিজেপির তরফ থেকে দাঁড়াতে পারেন। আর সেখানেই বিজেপি অ্যাডভান্টেজ পেতে শুভেন্দু অধিকারীকে জেতাতে মহারাষ্ট্র থেকে শুরু করে গুজরাট বিভিন্ন জায়গা থেকে ভোটারদের নিয়ে এসে তাদের নাম তুলছে, আউটসাইডার ভোটারদের নাম তুলে দিচ্ছে। আমরা একটা নাম তুললে ওরা দশটা নাম তুলছে। আউটসাইডার দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে ভবানীপুর। এমনই কিন্তু আতঙ্ক এবং আশঙ্কা প্রকাশ করলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাহলে কি ভবানীপুর নিয়ে চিন্তিত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? শুভেন্দু অধিকারী দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন। বাংলা থেকে যদি এক কোটি বা গতকাল তিনি দাবি করেছেন দু কোটি ভোটারের নাম বাদ যাবে, যদি বাদ যায় তাহলে কি আতঙ্কের দিন আসছে রাজ্যের শাসক দলের জন্য? এবং SIR যদি করতে না দেয় রাজ্যের শাসক দল, তাহলে কিন্তু ফল উল্টো হতে পারে। নির্বাচন কমিশন রাষ্ট্রপতির শাসন জারির কিন্তু একটা দিকে যেতে পারে, কারণ SIR যদি সুষ্ঠুভাবে সম্পন্ন করতে না পারে, SIR করার নিরাপত্তা যদি বিএলওরা না পান, নির্বাচনী আধিকারিকরা না পান, তাহলে নির্বাচন বা রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে আবারও কিন্তু প্রশ্ন উঠে যাবে, বিপদ কিন্তু বাড়বে রাজ্যের। কি হতে চলেছে আগামী দিনে? এবং মুখ্যমন্ত্রী যে দাবি করলেন, যে বার্তা করলেন, একজন বাংলাদেশির নামও কেন বাংলার ভোটার তালিকায় থাকবে, প্রশ্ন তুলে দিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।